চেন্নাইয়ে স্বর্ণ চুরির একটি মামলায় গ্রেপ্তার করা হলো বিশালগড়ের এক স্বর্ণ ব্যবসায়ীকে। রবিবার সকালে বিশালগড়ের এসকে জুয়েলারি মালিক সত্যরঞ্জন কর্মকারকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিকে বিশালগড় উত্তর বাজারের এই জুয়েলারি দোকান মালিককে গাড়িতে তুলে নিয়ে যাওয়ার সময় চেন্নাই পুলিশকে বাধা দেন স্থানীয় ব্যবসায়ীরা। গাড়ি থেকে নামিয়ে নেওয়া হয় জুয়েলারি মালিককে, জানিয়ে তুমুল উত্তেজনা সৃষ্টি হয় গোটা এলাকায়। পরবর্তী সময়ে বিশালগড় থানার হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি।
কে কে বা কারা চুরি করছে না কি করছে বাড়ি আড়ালে যা শুনছি। আয়া বিশালগড় বাজারের শিল্পী সত্যরঞ্জন কর্মকার ওনাকে ইডি নাকি গাড়িতে তুলছে। তখন আমরা সবাই জড়ো হয়ে আটকালাম যে আমাদের পিএসকে নক করে নিতে হবে এবং পিএসকে জানিয়ে নিতে হবে, আমরা ঘটনাটা বুঝতে হবে কী বিষয়। এই দুটো
মানে কোন জায়গা থেকে এসেছিল পুলিশ?
পুলিশকে না ইডি, তারা ইডি সিভিল ড্রেসে এসছে।
ইডি।
তারা কোন গাড়ি থেকে এসেছে?
তারা কি পরিচয়, তারা কি ইডি পরিচয় দিয়েছে?
ইডি পরিচয় দিয়ে তখন আমরা সবাই জড়ো হয়েছি যে বিশালগড় পিএসকে নক না করে কিছু করা যাবে না।